এই গরমে বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন ম্যাঙ্গো আইসক্রিম। এর জন্য প্রথমেই একটা গোটা আম নিয়ে স্লাইস কেটে নিতে হবে। আমের একটা সাইড বের করে নিয়ে ঠিক যেভাবে কাট করছি এভাবে কেটে নিয়ে আমের শাঁসালো অংশটা মিক্সার বলে নিয়ে একবার ভালো করে এটা গ্রাইন্ড করে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। আমের এই যে পাল্পটা বেরোলো, এবার ওটা রেখে দিতে হবে। এবার অন্যদিকে দুধ নিয়ে সেটা ফুটতে দেবেন এবং তার মধ্যে একটু করে অল্প অল্প করে গুঁড়ো দুধ মিশিয়ে দুধটা বেশ একটু গাঢ় করে নিতে হবে। এই গাঢ় হয়ে গেলে শেষ সময়ে একটু চিনিও মিশিয়ে নিয়ে এটা মিষ্টি করে নেবেন। টেস্ট করে দেখে নেবেন যেমন আইসক্রিমের যেমন মিষ্টত্ব ভাব যেটা থাকে সেই মিষ্টিটা এসেছে কিনা। এবার দুধটা ভালোভাবে ঘন হয়ে ফুটে গেলে মিষ্টি দুধটা ঠান্ডা করে নিয়ে ওই আমের যে পাল্প তার উপরে আস্তে করে ঢেলে ঢেলে মিশিয়ে নিতে হবে এবং ভালো করে এমনভাবে মেশাতে হবে, দেখবেন এক সময় দুধ এবং আমের পাল্পটা সুন্দর মিশে গিয়ে একটা মিহি পাল্প তৈরি হয়েছে। এবার আইসক্রিমের যে মোল্ড তার মধ্যে ঢেলে দিয়ে হোল নাইট বা 10-12 ঘন্টা ওটা ডিপ ফ্রিজে রেখে জমিয়ে নিয়ে এরপর বের করে দেখুন, খুব সহজেই তৈরি হয়ে যাবে বাড়িতেই ম্যাঙ্গো আইসক্রিম। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ঠিক ততটাই সুন্দর এবং বেশ মজাদার, বাচ্চারাও খুব খুশি হবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।